আল্লাহু সামি আল্লাহ।
আলামিন দাঁড়াও,
কেন ভাই?
এই যে তুমি রুকু থেকে উঠেই সেজদায় যাচ্ছ, কিন্তু এখানে একটি দোয়া রয়েছে, সামিআল্লাহু লিমান হামিদা আল্লাহুম্মা রাব্বানা লাকাল হাম হামদাম কাসিরান তাইবান মুবারাকান, তাই না?
জি।
এই যে তুমি তাড়াহুড়া করে সেজদায় যাচ্ছ, এটা আমরা কেন করব? কারণ এখানে দোয়াটা পড়ার একটা মিনিমাম সময় আছে, অতক্ষণ আমাদের দাঁড়িয়ে দোয়াটা বলতে হবে, আর আমাদের মেরুদণ্ড সোজা করতেই হবে রুকু থেকে উঠে, আর তুমি তাড়াহুড়া করেই সেজদায় যাচ্ছ। এরকম অনেকেই করে, আমরা নামাজে অনেক ক্ষেত্রেই দেখি এরকম মানুষ তাড়াহুড়া করে নামাজ পড়ে। তাড়াহুড়া করা হচ্ছে শয়তানের কাজ। অবশ্যই আমরা নামাজের যে সময়টুকু, এই সময়টুকু আমরা দিব নামাজে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার টাইম লাইনে রেখে অন্যদের দেখার সুযোগ করে দিন, এতে আপনিও সদকায়ে জারিয়ার অধিকারী হবেন ইনশাআল্লাহ।